Good morning friends. হ্যাঁ মর্নিং আছে এখনো। আমি মমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। এখন বাজে বারোটা বাজতে কুড়ি মিনিট বাকি। তো উঠেছি আজকে ওই সাড়ে দশটায়। উঠে যা যা থাকে সেগুলোই করলাম, ব্রেকফাস্ট, ডাস্টিং। রোদগুলো উঠছে কিন্তু হাওয়াও আছে, ওকে ফ্রেশ করা, খাওয়ানো। আর কালকে বাবা আবার লেবু এনেছে ওর জন্য, লেবু আর কলা। তো ওই জন্য হেভি ব্রেকফাস্ট করাইনি। করালে না হেভি ব্রেকফাস্ট করলে কি হয়, ও আর কিছু খেতে চায় না, ভাত খেতে চায় না, তাই হালকা ফুলকা ব্রেকফাস্ট করিয়েছি। এবার একটু পরে হয় একটা কলা দেবো, না লেবু দেবো, কিছু একটা দেবো। এই যে দুষ্টুটা ফোন দেখছে, আয় আজকে নিজে নিজে খেয়েছে হাত দিয়ে, ওকে হাতে ধরিয়ে দিয়েছিলাম, নিজে নিজেই খেয়েছে। হ্যাঁ
খুব ভালো।
তো শুকনো জিনিস বলে রুটি বাউলি, তো ওই জন্য ওর হাতে ধরিয়ে দিলাম, নিজে নিজেই খেলো।
হ্যাঁ, ছেড়ে দিবি একটু এখন ছোট আর সন্দেশটা কি হবে? সন্দেশটা
সন্দেশটা আর দেবো না, দুদিনের পুরোনো সন্দেশ ওকে আর দেবো না। ভালো থাকুক কি যাই থাকুক ওকে আর দেবো না।
তোর বাবাকে বলবো খেয়ে নিতে।
কি
তোর বাবা একটা অর্ধেক খেয়ে নিয়েছে।
কি মা? তো এখন আর কি একটু দেখি মা কি করছে, রান্না করছে, যদি পারি তো রান্না করব। একটা হয়ে গেছে, আরেকটা হচ্ছে, এটা হলেই হয়ে যাবে। আর কালকের ব্লগটা না একটু বড় হয়ে গেছে, রাতে আপলোড হতে অনেকটা সময় লেগেছে, ওই জন্য আজকে বেশি বড় ব্লগ করবো না। কি করবো, কিছু কিছু জিনিস মেয়ে না দেখলে হয় না, তাই জন্য দেখাতে হয়। তো ওই দেখাতে গিয়ে কালকেরটা একটু বড় হয়ে গেছে। হ্যাঁ জোরে করছি, আরেকজন অস্থির হয়ে যাচ্ছে, জোরে করো। তো ঠিক আছে, বেশি বক বক করছি না, আবার পরে ফিরে আসছি। এই যে এখানে হচ্ছে আজকে পাবদা মাছ দিয়ে সবার জন্য হালকা মশলা দিয়ে তরকারি, ঝাল ছাড়া না, ঝাল ছাড়া তরকারি হচ্ছে।
হুম
আর একটা পালং শাক হয়েছে, যেতে হচ্ছে মশলা কষা। মেয়ের জন্য গরম জল ছড়াতে গিয়ে মা দেখছে জ্বলছে না, কি ব্যাপার? না একটা লাইটার ছিল সেটা বাদ দিলাম, আরেকটা লাইটার ছিল সেটা বার করলাম। এই যে এটা দেখছি জ্বলছে না, কোথায় রাখলো লাইটারটা?
কি হতো
কোথায় রাখলে গো লাইটারটা?
ওই যে ওখানে দরজার পেছনে।
এই যে এই লাইটারটা, কি অবস্থা লাইটারটা, দু হাজার তেরো থেকে এটা দিয়ে চালাচ্ছে, গ্যাস শেষ, এটা লাইটারের দম শেষ।
এই মাথা
দু হাজার তেরো থেকে ইউজ করতে করতে এখন দম ছেড়ে দিল।
কোথায়?
তারপরে আবার ওই লাইটার ছিল, আরেকটা লাইটার আছে, তো ওইটা দিয়ে জ্বালালাম, তো জ্বলে গেল। মেয়ের জল বসানো হয়েছে। সময় এখন একটা বাজতে দশ মিনিট বাকি।
রে এই দিদন
রান্না বান্না সব কমপ্লিট। কোথায় গেল? এই যে একটু আগে চেয়ারটাকে কি জোরে ফেলে দিয়েছিল,
দিদন সত্যি বাবা, ছেড়ে সরতে সরে যাও, যাওয়া যায় না দরকার তো বাজি।
দুষ্টুমি করছে, কি জোরে চেয়ারটা ফেলে দিয়েছিল, যদি ওর পায়ে পড়তো। এই যে সরঞ্জাম। তো এখন ওকে স্নান করাবো, তারপর আমি স্নান করব, তারপরে এসে লাঞ্চটা শেয়ার করব।
দিদন
দেড়টা বাজে, আজকে তাড়াতাড়ি হয়ে গেছে।
পাঁচটা।
দুষ্টু খেলা করছে ওই পেন্সিলগুলো নিয়ে।
পাঁচটা বা
আমি এই এলাম স্নান করে, তো লাঞ্চটা শেয়ার করি আর মেয়েটাকে খাওয়াই।
আটটা,
ওতে তো ভাত, এতে একটা পালং শাক দিয়ে বড়ি আলু ঠালু মানে চিংড়ি দিয়েছে, হ্যাঁ চিংড়ি দিয়ে একটা হয়েছে
নটা, দশটা। ও ও বাবা, ও বাবা, পালাও পালাও পালাও।
হ্যাঁ। আর এদিকে পাবদা মাছ দিয়ে পেঁপে আলু দিয়ে হালকা মশলা ঝোল হয়েছে, ফিকে ঝোল মতন, কারণ লঙ্কা গুঁড়ো নেই।
এবার আমি হাঁপড় ছুটে যাই। হ্যাঁ, সবাই।
এই হয়েছে রান্না বান্না। মেয়েটাকে খাওয়াই, আমরা খাই, খেয়ে দিয়ে একটু বিশ্রাম করি, ফোন দেখি। বাচ্চা মেয়ে তো ঘুমাবে, আমি একটু ফোন টোন দেখি, আমি দুপুরবেলা কিন্তু ঘুমাই না। তো তারপর আবার সন্ধ্যেবেলায় দেখা হচ্ছে। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন এই পৌনে ছটা থেকে ছটা মতন বাজে। তো মেয়েকেও সন্ধ্যের খাবার খাইয়ে এবার আমি এসেছি আমার জন্য একটুখানি ডিম টোস্ট, মানে ফ্রেঞ্চ টোস্ট, ডিমের মধ্যে ডিপ করে করে ফ্রাই করে খাবো আর কি। তো দুটো রুটি বেঁচে গেছিলো, তো ভাবলাম ওই করি, তো ওইটাই করবো। আর ওইদিকে হচ্ছে মেয়ের জন্য ডিম সেদ্ধ, কারণ আজকে মেয়ে দুপুরবেলা মাত্র এক নলা ভাত খেয়েছে। লাস্টে কি করা যাবে, আর যখন খেতে চাইছে না তখন বাবা দৌড়ে গিয়ে, যেহেতু আমাদের বাজারটা খুবই কাছে, তখন দৌড়ে গিয়ে একটা অ্যাপেল নিয়ে এলো। অ্যাপেল কেটে দেওয়া হলো, তবে মেয়ে খেলো। তো সত্যি কথা বলতে আমার এইসব জিনিসের জন্য রানাঘাটটা একদম পছন্দ না। রানাঘাট নয় অ্যাকচুয়ালি, রানাঘাটে কোনো সমস্যা নেই, সমস্যা হচ্ছে আমাদের ওই চত্বরটায়। ওই চত্বরে ইমিডিয়েট আমি কোনোদিনই কিছু পাই না। এই যে মেয়ের এটা আমি এনে দিলাম, এটা ওখানে হলে আমি ওকে দিতে পারতাম না, আমাকে ওই ঘরে হয় মুড়ি, বিস্কিট, চিপস, কেক এগুলোই দিতে হতো। তো যেহেতু এখানে বাজারটা কাছে, ওই জন্য চট করে যেতে পারলো, চট করে আসতে পারলো। শুধু এই নয়, অনেক ক্ষেত্রে ওষুধের ক্ষেত্রেও হয়েছে যে ওষুধ দরকার মেয়ের, তো ইমিডিয়েট বাবাকে পাঠালাম, পাঁচ মিনিটে ওষুধ চলে এলো। তো এইটা আমার ওখানে হলে কি হতো, আবার টোটো করে যেতে হতো, কিংবা যাদের বাড়িতে পুরুষ মানুষেরা আছে বা স্কুটি আছে তারা ওই যেতে, কিন্তু তবুও যেতে আসতে একটা আধ ঘন্টার ব্যাপার তো আছে, আধ ঘন্টা এক ঘন্টার ব্যাপার তো আছে, কিন্তু এখানে সেটা আমি চট করে পেয়ে যাই। তো এই জন্য আমার এইসব কারণের জন্য আমার এই রানাঘাট ঠিকাটা জমে না, কারণ আমার অনেক অসুবিধা হয় ওখানে। প্লাস এমনিতে তো মেয়ের জন্য আমি ওখানে থাকতে পারি না, কারণ একটা বাচ্চাকে নিয়ে ওখানে থাকাটা একটু অসুবিধা, কখন কি হয় না হয়, আমারও তো শরীর খারাপের ব্যাপার হতে পারে, ওই জন্য থাকি না। আরেকটা কারণ এই জন্য, কারণ আমি হাতের কাছে কিছু পাই না। মেয়ে নিয়ে আমি থাকবো, আমার হাতের কাছে কিছু না পেলে তো আমার সেটা মুশকিল হয়ে যাবে না। ওষুধপালা অনেক কিছু থাকে যেটা ওখানে আমি একদমই পাই না। তো এই জন্য আমার এই কলকাতায় অনেক সুবিধা হয়, কারণ বিশেষ করে আমাদের বাড়িটা এমন জায়গায় যেখানে যাই চাই না কেন চট করে সেটা গিয়ে পেয়ে মানে নিয়ে আসতে পারি। তো এতে আমার অনেক সুবিধা হয়। যেরকম আজকে হলো, অতিরিক্ত সুবিধা হলো, চট করে গেল নিয়ে এলো, মেয়েকে আমি আমার ও যেটা খেতে চাইছে সেটা দিতে পারলাম। তো এইসব কারণে হয়তো অনেকে আমার সঙ্গে একমত হবে না, কারণ এটা আমার সমস্যা তাই আমি বলছি। যাদের সমস্যা হয় না তারা তো আমার সঙ্গে একমত হবে না।
যতদিন আমার হাজব্যান্ড ছিল ততদিন অতটা সমস্যা হয়নি, ও গিয়ে কোনো রকম ম্যানেজ হয়ে গেছে। কিন্তু এখন ও যখন নেই, আর যেহেতু আমি স্কুটি চালাতেও পারি না, তাই আমার পক্ষে একটু অসুবিধাই হয়ে যায়। এখানেও যে অসুবিধা নেই তা নয়, এখানেও দুটো জিনিস অসুবিধা, যেহেতু ছোটো ছোটো ঘর হয় কলকাতা শহরে, তাই জন্য ওই কাপড় মেলার অসুবিধা, মেয়ের একটু খেলতে অসুবিধা, কিন্তু বাকিগুলো তো সুবিধা, তো এটাতেই একটা সুবিধা হয়। আর ঘরটা আমাদের যেহেতু পুরনো বাড়ি, তাই ছোটো ছোটো রুম সবার ক্ষেত্রে তো তাই হয় না, যাদের বড় বড় ফ্ল্যাট আছে, বড় বড় রুম আছে, তাদের অসুবিধা হয় না। কিন্তু যেহেতু আমাদের বাড়িটা পুরনো যুগের বাড়ি, তাই ছোটো ছোটো রুম, তাই আমাদের একটু অসুবিধা হয়। এই দুটো অসুবিধা ছাড়া আর কোথাও কোনো অসুবিধাই হয় না আমাদের। যেটা ওখানে হয়তো বড় জায়গা কিন্তু হতে পারে, কিন্তু একটু অসুবিধাই হয়। তো ঠিক আছে, হয়ে গেছে এই যে। আর এখানে একটা ডিম সেদ্ধ হচ্ছে, মেয়ে দুপুরে মাছ খাইনি, তাই ডিম সেদ্ধ দিলাম আবার, যদি ডিমটা দেখে খায় রাতে। তুলে নি, হয়ে গেছে।
হ্যাঁ,
সন্ধ্যাবেলা ছিনিমিনি খেলো, খেয়ে পটি করলো, করে ফ্রেশ হয়ে এখন যাচ্ছে দাদুর সঙ্গে ঘুরতে।
বড় খেলনা কোথায় রাখবে?
কোথায় যাচ্ছে দাদু পাগলা আর ও পাগলি ওরাই জানে
ও তো বড় গাড়ি আছে তো, আবার গাড়ি চাই,
কোথায় যাচ্ছে ঘুরতে।
দুটো গাড়ি চাই বাবা।
ঘরেই থাকে, ঠান্ডাটাও কম আছে।
এই ধামে চলছে, চটে পড়ি,
এই আসো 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 আসো, এখানে দাঁড়াই। আরে জুতো পরবে তো,
চটে পড়ি।
চল দাদুর সঙ্গে চলো। দাদু জুতো না পরলে যাবে কি করে?
দাদু জুতো পরবে।
তুমি জুতো পরলে দাদু পরবে না?
এখানে এসো এসো এসো, দাঁড়াও দাঁড়াও, দাদু জুতো পরে নি, কই যে জুতো, দাদু জুতোটা পরে নি।
যাওয়ার জন্য এক পায়ে একদম
হুম, দাদু জুতোটা পরে নি,
খালি দুষ্টুমি করতে দাও, হুড়োহুড়ি করতে দাও, ঘুরতে দাও, ব্যাস, খাওয়ায় কোনো ইন্টারেস্ট নেই।
এবার খাপটা না পড়ে যায়।
খোলে না। জল নিয়েছো?
হ্যাঁ নিয়েছে।
এসো দাদা,
জয় যিশু, জয়।
টাটমা
টাটা করে দাও। হুম, আরেকবার।
টাটমা সোনা। এই যে ওর জন্য এনেছিল সন্দেশ, বোঁদে, কি ছিনিমিনি করে খেলো, খেয়ে এখন গেল। এখন বাজে কতটা? সোয়া ছটা। আর আমি এদিকে বানিয়েছি এই যে ডিম দিয়ে, একটা ডিম দিয়ে টোস্ট। এখন আমি এটা খাবো। একটাতে হয়েছে, একটাতে হয়নি, ঠিক আছে। যে দিকটা ডিম পড়েনি সে দিকটা কড়কড়া হয়ে গেছে।
আমার এই ধরনের খুব ভালো লাগে, স্কুলেও নিয়ে যেতাম, অফিসে নিয়ে যেতাম। এটা খেয়ে এই কটা বাসন আছে ধোবো, ধুয়ে মেয়ের বোতল ধুতে হবে। আমার খাওয়া হয়ে গেছে, এবার চলে এসেছি বাসন মাজতে। আর আমি এখানে বাসন মাজি, মা আর মাসি মাজে না, ওদের এখানে মাজতে অসুবিধা হয়, তাই জন্য আমি এই সাবানটা কিনে এনেছি আমার সুবিধার জন্যে। আমার তো এখানে ভালোই লাগে। হ্যাঁ, বড় বেশি বাসন হলে তখন কলতলায় যাই, না হলে আমি এখানে ছোটোখাটো দু একটা বাসন হলে, মেয়ের একটা থালা হলে আমি এখানেই মেজে নিই। তো আমার এখানে সুবিধা হয়, কোনো অসুবিধা হয় না। কিন্তু মা আর মাসি আবার পারে না, ওরা আবার ওইখানটাতেই করে। তো ওই জন্য আমি আমার সুবিধার জন্য এই সাবানটা শুধু আমি ইউজ করি, কারণ এখানে বাসন শুধু আমিই মাজি, তো ওই জন্য আমি আমার সুবিধার জন্য কিনে এনেছি। তো এখন চটপট আগে বাসনটা মাজি, তারপরে আবার মেয়ের ওই বোতলগুলোকে ধুতে হবে। আর ও মেয়ের ওই ডিম সেদ্ধ দিয়েছিলাম, ওটাকেও এখন ছাড়িয়ে একেবারে রেখে দেবো, কারণ পরে আর তাহলে অসুবিধা হবে না, একবারে যখন কাজ করছি তাই ওটাকে এখনই ছাড়িয়ে একবারে রেখে দেবো। বাসনটা মাজার পর এবার আমি ডিমটাকে ছাড়িয়ে কলের জলে একবার ধুয়ে একবার ভালো ফিল্টারের জলে ধুয়ে নিচ্ছি, কারণ বাবুর কোনো জিনিসই আমরা কলের জলে ধুই না, একবার ভালো জলেই ধুই। তো এটাকেও ধুয়ে তারপরে ওই বাটিটাকেও মেজে নিচ্ছি যেটাতে আর কি ডিমটাকে সিদ্ধ করেছিলাম। তো এই কাজটা হয়ে গেছে। এইবারে আমি চলে এসেছি মেয়ের জন্য বোতলগুলোকে ধুয়ে ফুটাতে বসাবো, সেটাকেই আর কি ধুতে চলে এসেছি। তো সেটা আজকে আর শেয়ার করবো না, এর আগে তো শেয়ার করেছি, সেটা শুধু আজকে তোমাদেরকে দেখালাম যে করছি। দশটা বাজে। এই যে বদমাসটা আজকেও খায়নি, তবে কালকের থেকে দু চার গাল বেশি খেয়েছে, কিন্তু খায়নি, অর্ধেক ভাতও কমপ্লিট করেনি। কালকে হয়তো এক গাল খেয়েছিল, আজকে হয়তো চার পাঁচ গাল খেয়েছে। না মাছ খেলো, ডিমটাও খেলো না, ওর জন্য ডিম সেদ্ধ দিলাম, সেটাও খেলো না।
সবই অল্প অল্প খেয়েছি।
সেই সন্ধেবেলা খেয়েছিল, ওই ওর দাদু এনেছিল একটু বোঁদে, ওইটা আর অর্ধেক রুটি। তাও বোঁদে যে এত খেয়েছে ওই তা না, পাঁচ ছ চামচ হয়তো খেয়েছে। আর এখন এই করলো, আবার ভুঁড়ি দেখাচ্ছে, ওর পেট ভরে গেছে। তো দেখি আবার রাতেবেলা যদি খিদে পায়, ওর দাদু এনেছে ওই যে সন্দেশও আছে, দেখি যদি আবার খিদে পায় বলে তো খাইয়ে দেবো, নাহলে আর কি করা যাবে।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ।
তো আমাদের খাওয়া দাওয়া ধোয়াধাই হয়ে গেছে, আমাদের খাওয়া দাওয়া ধোয়াধাই সব হয়ে গেছে। আর আমি একটা কাজ করলাম, এই দেখো এখানে দেখছি বাবা সন্ধ্যাবেলা ওকে নিয়ে বেরিয়েছিল না, আসার সময় এই যে বিনস গাজর মটরশুঁটি, মটরশুঁটি মা বললো সকালে ছাড়িয়ে নেবে, আমি বিনস গাজরটা কেটে রাখলাম, এই যে কেটেছি। আর এনেছে বাসমতি চাল, কালকে বলছে পোলাও বানাতে, নাতনি যদি খায়, তাই জন্য এখন এই সময় ছিল তাই কেটে রাখলাম। মটরশুঁটিটা মা ছাড়িয়ে নেবে, কালকে একটু পোলাও হবে আর দেখি কি হয়।
তো ঠিক আছে, ব্লগটাকে আজকে এখানে শেষ করছি।
ওই দেখ কে হাঁটছে,
আজকের Blog যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, এবং যারা নতুন চ্যানেলে প্রথমবার আমার ভিডিও দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
প্যান্ট পরে কে হাঁটছে।
তো আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে।
এই দেখ প্যান্ট পরে কে হাঁটছে, দেখ মুখ দেখাচ্ছে না, শুধু প্যান্ট দেখাচ্ছে।
ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবে। Good night.